Hi, welcome to my channel Me with Mom. সত্তরটি বাঙালি কন্যা সন্তানের নাম এস দিয়ে। সিঞ্জিতা মানে নূপুরের শব্দ। শৈলিনী মানে পথপ্রদর্শক। সমিধ্যা মানে পবিত্র আগুন। সমৃদ্ধি মানে উন্নতি ও সফলতা। শ্রীপর্ণা দেবী লক্ষ্মীর আর এক নাম। সৃজিতা মানে বিজয়িনী। সঞ্চালী মানে গতিশীল। সৌমিলি মানে শান্তিপূর্ণ। সায়নিতা মানে বর্ষাকালীন সৌন্দর্য। সঞ্চারী মানে ভ্রমণপ্রিয়। সপ্তবর্ণা একটি গাছের নাম। সুমেধা মানে বুদ্ধিমতী। সম্প্রীতি মানে ভালোবাসা ও বন্ধুত্ব। শ্রীনিকা দেবী লক্ষ্মীর নাম। শুভাঙ্গী শুভ লক্ষণযুক্ত। স্বর্ণিমা সোনালী রঙের। সানন্দা মানে আনন্দিত, সুখী। শাশ্বতী মানে চিরস্থায়ী। সত্যশ্রী মানে সত্যের প্রতীক। সায়ন্তিকা মানে সায়াহ্নের আলো। সূর্যানী মানে সূর্যের কন্যা। সঞ্জিতা মানে জয়ী। শ্রেয়সী মানে শ্রেষ্ঠত্ব। শরণ্যা মানে আশ্রয়দাত্রী। সুলগ্না মানে শুভ লগ্ন। সুপর্ণা দেবী লক্ষ্মীর নাম। সুচিস্মিতা মানে মিষ্টি হাসি। সুদীপ্তা মানে দীপ্তিমান। সৃজা মানে দেবী লক্ষ্মীর আর এক নাম। স্বস্তিকা মানে শুভ প্রতীক। সায়ালি একটি ফুলের নাম। সংস্কৃতি ঐতিহ্য ও সংস্কৃতি। স্মিতা মানে হাস্যোজ্জ্বল। সোহিনী মানে সুন্দর ও আকর্ষণীয়। স্বর্ণিকা মানে সোনার মতো উজ্জ্বল। সাতিকা মানে পবিত্রতা। সুমিশা মানে বুদ্ধিমতী।
সুরভি মানে মিষ্টি সুবাস। সোমা মানে চন্দ্রের আরেক নাম। শ্রেষ্ঠা মানে শ্রেষ্ঠ, সেরা। সুকৃতি মানে শুভ কাজের প্রতীক। সৃজনী মানে সৃষ্টিশীল। সুহাসিনী মিষ্টি আহাসির অধিকারিণী। শ্রেষ্ঠা মানে শ্রেষ্ঠ, সেরা। সাগ্নিকা মানে অগ্নি সংক্রান্ত। সুমিত্রা মানে ভালো বন্ধু। সুরঞ্জনা মানে সুরম্য, সুন্দর। সায়ুরি মানে ছোট ফুল। সুমেঘা মানে শুভ মেঘ। সৌদামিনী মানে বিদ্যুৎ উজ্জ্বলতা। সন্ধিতা মানে সন্ধ্যার আলো। সানিকা মানে মিষ্টি ও নম্র। স্বাগতা মানে অতিথি সেবা। সানভি মানে দেবী লক্ষ্মীর নাম। সমিধা মানে পবিত্র অগ্নি। সায়ন্তিনী মানে সন্ধ্যার আলো। শ্রাবণী মানে বর্ষার রূপ। স্বর্ণপ্রভা মানে সোনালী আভা। সমৃতা মানে সমৃদ্ধ। সম্প্রীতা মানে আনন্দিত। সরস্বতী বিদ্যার দেবী। সম্পূর্ণা মানে পূর্ণতা। সুরিলি মানে মিষ্টি সুর। সূর্যপ্রভা মানে সূর্যের আলো। সিদ্ধিকা মানে সিদ্ধিদাত্রী। শ্রীনিধি মানে ঐশ্বর্য। শ্রুতিকা মানে শ্রুতি মধুর। সমিতা মানে শান্ত। শান্তিনী মানে শান্তি। সাগরিকা মানে সমুদ্র তীরের কন্যা। Thank you. Like, share and subscribe to my channel Me with Mom.